আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও কিন্তু নতুন চমকে ফিরে আসলাম। আবারও কিন্তু আজকের এই ভিডিওতে থাকবে নতুন নতুন চমক, নতুন একটা ভিডিও, সবার সাথে থাকবেন প্লিজ। এ হচ্ছে আমাদের রাসেল ভাই, ভালোবাসার একটা মানুষ। রাসেল ভাই, শান্তির মহলে প্রথম থেকে আপনি আমাদের সাথে আছেন, আশা করি বাকি দিনগুলো থাকবেন। তো আপনার প্রতি অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা, আশা করি সব সময় আমাদেরকে ভালোবাসবেন, পাশে থাকবেন। রাগ করে হারিয়ে যাওয়ার নাম জীবন না। Love you so much.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। শান্তি মহলে সবাইকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। একই সঙ্গে বলতে চাই আপনারা সবাই ভালো আছেন। আপনাদের প্রত্যেকের প্রতি অনেক বেশি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা রেখে বলছি, আপনাদেরকে আমরা অনেক ভালোবাসি ডিয়ার অডিয়েন্স এবং ডিয়ার মেম্বার্স অ্যান্ড অ্যাডমিন এবং ওনার, আপনাদের সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আমাদের এত সুন্দর একটি প্ল্যাটফর্ম অনলাইনে তৈরি করে দেওয়ার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ। আমরা চাই প্রত্যেকে আমাদের এই টপিক ডিসকাশন থেকে শুরু করে আমাদের এই শান্তির মহলের পক্ষে থাকেন, প্রতিনিয়ত শান্তির মহলকে শোনেন এবং শান্তির মহলের অবশ্যই আপনারা ভালো কোনো দিক বের করে আনেন। আমরা চাই আপনারা প্রত্যেকটা মানুষ আমাদের সাথে সব সময় লিড করেন।
আসসালামু আলাইকুম। সকলের প্রিয় শান্তির মহল থেকে বলছি, আমি প্রীতি খান। আমাদের শান্তির মহল কে আমি খুব ভালোবাসি। শান্তির মহলের সকল অ্যাডমিনস, ওনার, সুপার ওনার সকলকে জানাচ্ছি আমার ভালোবাসা এবং কৃতজ্ঞতা। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শান্তি মহলের অ্যাডমিন পারসন নিউ ম্যানেজমেন্টের দায়িত্ব থেকে বলতেছি, যারা আমাকে এত সুন্দর একটা দায়িত্ব দেওয়ার জন্য ওদেরকে জানাচ্ছি আমাদের নবাব স্যার, নিস্তব্ধ স্যারকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা দায়িত্ব আমাকে দেওয়ার জন্য, যেটা আমার যোগ্যতা না, তবু আমি ওইটা অপার্জন করে নেব। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন শান্তি মহলকে সামনে আগিয়ে ভালো কিছু দিয়ে নিতে পারি। সবাই আমার প্রতি দোয়া রাখবেন। আর শান্তি মহলের প্রতি আমার আবেগ ভালোবাসা সবসময় থাকবে। শান্তি মহলকে আমি অনেকটাই ভালোবাসি। তো সকল অ্যাডমিনকে আমার পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। সবাই আমাদের সাথে ফ্যামিলি হিসাবে এভাবেই একই সাথে থাকবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি বারাকাতু। আমি শান্তির মহল থেকে মিষ্টি মেয়ে বলতেছি, রিয়েল নেম জান্নাতুল, আর বাসা হচ্ছে কাপাসিয়া গাজীপুরে। নবাব থেকে শুরু, নিস্তব্ধ থেকে শেষ, তারা দুজনই হলো শান্তির মহলের বেস্ট। আইনি ছেকা, শান্তির মহলকে ভালোবাসি আমি একা। শান্তির মহলের মেয়েরা ছেলেদের সাথে করে ফান, শান্তির মহলের মেয়েরা ছেলেদের সাথে করে ফান। সত্যি করে বলছি, শান্তির মহলই আমাদের প্রাণ।
ফুল দিয়ে হয় পূজা, পাতা দিয়ে নয়, মন দিয়ে ভালোবাসা হয়, রূপ দিয়ে নয়। তাই তো আমি শান্তির মহলকে বলি ভালোবাসি।
যদি দুষ্ট কোনো হাওয়া ছুতাম তোকে আজ।
হ্যালো ডিয়ার লিসেনার, আসসালামু আলাইকুম। আমি নবাবী, আমি আছি শান্তির মহল থেকে। আর আমার পক্ষ থেকে, শান্তির মহলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি ভালোবাসা অবিরাম। Thank you.
Hello everyone, আসসালামু আলাইকুম। আমি শান্তির মহলে আজ অ্যাডমিন হিসেবে আছি। আমার নাম মোহাম্মদ শাহিন খান। আমার বাড়ি গাজীপুর টঙ্গী মিরের বাজার। একটা কথাই বলবো, সেটা হলো আমাদের শান্তির মহলে অবশ্যই আপনাদেরকে শান্তি দেওয়া হয়, সেখানে ভালোবেসে মানুষকে আপন করে নেওয়া হয়। তাই আমার তরফ থেকে আমি একটা কথা বলে দিতে চাই সবাইকে উদ্দেশ্য করে, যদি সম্মান পেতে চান, যদি ভালোবাসা পেতে চান, তাহলে আর দেরি করবেন না, অবশ্যই আমাদের শান্তির মহলে চলে আসবেন, আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে ভালোবাসবেন। Thank you.
Rasel ভাই, it's me নিস্তব্ধ, এরা তো প্রবাসে থাকে তাই না? তো 1 তারিখ আসলে যখন ওরা বেতন পায় তাদের বাপ সাপ একটু দেখে আসি চলেন। কারা কারা বিড়ি খাইতে চাও ভাই আমারে কও, আমি ওপেন মাইন্ডের মানুষ, আমি বিড়ি ভালোবাসি।
गैंगस्टर तो मेरे दोस्त हैं, मैं तो सिर्फ उनका लीडर हूं।
পাগল সারা দুনিয়া চলে না। এই শান্তির মহলের মাইয়ারা আছে না, এরা এত পরিমাণ অলসের অলস, এত পরিমাণ অলসের অলস, এক গ্লাস পানি পর্যন্ত আইনা খাইতে পারে না। বিশ্বাস হয় না আমার কথা? তাহলে চলেন দেখাই আপনাদের।
ওই সোনালি, কি এক গিলাস জল আনি দে না, সাথে এক প্লেট ফুচকা অর্ডার দেন দে, সাথে অল্প বড়াইয়ের আচার দেন দে দে, তারপর তেঁতুলের আচারও দেন। তুই তো মোর টুটি দিয়ে জল বের করে দিলু, মুখে জল আছে না? হ্যাঁ, ওই জলটাই গিলি খা, জল আনি দিবে পার না মুই।
मेरी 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 तेरी प्रेम कहानी है मुश्किल, दो लफ्ज़ों में ये बयां ना हो पाए।
আচ্ছা, একটা নিউজ আসছে শান্তির মহল থেকে, কেডা জানি মেয়ে পটাইতেছে কল ইভেন্টের ভিতরে। চলেন তো দেখি এটা কে।
সুশীল।
জি, বলুন। কিছু বলবেন?
ওয়াও, তোমাকে আজ কাছ থেকে দেখতেছি জানো। প্রত্যেকদিন বিকাল বেলা তোমার বারান্দায় দেখতে, ওই যে দূর থেকে তুমি দেখো না মোটরসাইকেলে যে ছেলেটা বসে থাকে, আমি আমি প্রশ্ন।
মানে কি বলতেছেন আপনি? কি বলতেছেন আপনি? ওর জানালার পাশে দাঁড়ায় থাকেন মানে কি? বুঝলাম না। একটু বুঝিয়ে বলুন তো।
তুমি যখন খোলা চুলে বারান্দার সামনে দাঁড়িয়ে থাকতে না, আমি দূর থেকে তোমাকে দেখতাম। আজ তোমার কাছ থেকে দেখতে পেরে মনটা অনেক খুশি হয়ে গেছে।
দেখেন, আপনি এইভাবে আমাকে ডিস্টার্ব করবেন না, কেমন? আমি আপনাকে চিনি না। আপনি দাঁড়ায় থাকলেন, রাস্তাঘাটে পাইলেন, ডাকলেন, কথা বললেন, আসলে এগুলো ঠিক না। কেমন? এটা কিন্তু একদম ঠিক করতেছেন না আপনি। আপনি।
আসলে এটা ইভেন্ট ছিল, মেয়ে পটাইতেছিল না। আরেকটা কথা হচ্ছে কি, রাসেল ভাইরা যখন মাঝে মাঝে কেউ রিকোয়েস্ট করে গান গাওয়ার লাগে, তো রাসেল ভাই এমন এমন গান গায়। চলেন আমরা একটা রাসেল ভাইয়ের গান শুনে আসি।
সরায়া ব দয়স্কর দু ল আব্দুল, রয়কার রা জয়কার যা কয়কার কা বসেন্দ্র রাজাকার, আব্দুল রাজাকার।
এখন মঞ্চে আপনাদের সামনে গান গাচ্ছেন বাংটি স্বপন। বাংটি স্বপন।
ভিডিও করো, ভিডিও করো। আচ্ছা, গান আমি গাই না, কিন্তু দর্শকে আমার আবিতে কথা আছে যে গানটা আমি গাইতাম।
আমার স্যার
গান আমি গাই না, বহু জায়গা মানে গান গাই, বহু জায়গাতে আমি পিছিয়ে খাইছি। যে আজকে মনে করছিলাম যে আমি গান গাইতাম না, তখন পাবলিকের কথা দেখি যে সোমবার একটা গান গাওয়া যা, যে অনুভূতি তো লাহন লাগে, আমি কি গান গাইয়াম, যা একটা একটা গান গাই, যে গানটা গাই আমি 40,000 টাকা পুরস্কার পাইছিলাম, এটা পিছিয়ে পিছিয়ে খাইয়া লয়ে গেছে আমার, টাকা পয়সা লয়ে গেছে গা।
বিচ্ছি।
এখন যে গানটা গাই আমি, এই গান গায়া আমি বহুত বিদেশি বোন আমার লাগায় পড়ছে। তাহলে গানটা আরম্ভ হই। বিয়ার বয়স হইছে বাবা বিয়া করাও না, বিয়ার বয়স হইছে বাবা বিয়া করাও না।
সরায়া ব দয়স্ক দু ল আব্দুল, রয়কার রা জয়কার যা কয়কার কা বসেন্দ্র রাজাকার, আব্দুল রাজাকার।
আমি কখনো হারি না, আমি হয় জিতি নয় শিখি। এরকম একটা অ্যাটিটিউড রাখবেন যে শিখতে আমাকে হবেই, কিন্তু হেরে যাব না আমরা। চিল্লায় বলেন ঠিক কিনা?
ও বন্ধু ভুলে যেও না কখনো, ও যেভাবেই থাকো যেখানেই থাকো, মনে রেখো আমিও আছি সেখানে। ও বন্ধু ভুলে যেও না কখনো। এই যে ভিডিওগুলো, এগুলো স্মৃতির পাতায় রেখে দিলাম, কোনো একদিন যদি না থাকি সবাই মিস করবে। আজকের মতো টাটা, বিদায়, বাই বাই, আলবিদা।
আমি তোমায় না দেখি তুমি আমার না হও, আমি যত দূরে যাই চলে তুমি কাছে রও। আমি তোমায় না দেখি তুমি আমার না হও, আমি যত দূরে যাই চলে তুমি কাছে রও।